আগের দিনের ব্লগেই তোমাদেরকে বলেছিলাম একটা অঘটন ঘটে গিয়েছিল। ও আসলে ঠাকুর ঘরে মানে পাথর তো তো পাথরের মধ্যে জল পড়লে একদমই বোঝা যায় না, তো সেখানে স্লিপ কেটে পড়ে গেছে। এবার হাতে ভীষণ পরিমাণেই লেগেছে। আর সেই জন্য আগের দিনও আমি নাকি হসপিটালে নিয়ে গেছিলাম, কিন্তু সেদিনের ব্লগগুলো তো তোমাদেরকে বললামই সব ডিলিট হয়ে গেছে কিভাবে জানি না। পরের দিন আবার করে এক্স রে করে নিয়ে যেতে বলেছিল আর কি, তো সেখানেই গেছিলাম। তো এখানে তো বাঙুরের নতুন যে সুপার স্পেশালিটি হসপিটালটা হয়েছে সেখানে এসেছিলাম, কিন্তু এখানে দেখানোর পরে ঠিক মন মতো হলো না, কারণ জুনিয়র ডাক্তাররা ঠিক সেইভাবে দেখে না। তো সেই জন্য আবার ফোন টোন করছিল অন্য জায়গাতে, বিআরডব্লিউএস হসপিটালে একটা প্রাইভেট ডক্টরকে দেখাবে আর কি অর্থোপেডিকে, তো সেই জন্যই। যাই হোক, সেই রকম কিছু ভাইটাল নয়, তবে খুব জোরই লেগেছিলো আর কি। দুদিন ধরে ভীষণই ব্যথা ছিল, আমি আইস প্যাক আর মলম দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি দুপুরবেলা চলে এসেছি বাড়িতে, কোনো রান্নাবান্না কিচ্ছু ছিল না তখন করা। কাকা আবার এসছে আমাকে বিরিয়ানি দিতে, বললো যে এখন আর কিছু করতে হবে না, তাহলে বিরিয়ানি খেয়ে নে। আর কাকাকেও আমি একটুখানি পায়েস ছিল, মিষ্টি ছিল, দই ছিল, তাই দিলাম খেতে। আর ও তারপরে ওখান থেকে কাজে চলে গেছিলো, দুদিন কাজ কামাই করেছিল, কিন্তু তারপরেও ওখান থেকে বারবার করে ফোন করছে আসার জন্য। মান্থের এন্ডিং তো কাজের একটু চাপ থাকেই, তো সেই জন্য আর কি চলে যেতে বাধ্য হলো। কী আর করা যাবে, হাতে ভীষণ পরিমাণেই লেগেছিলো, যন্ত্রণা ভালোই ছিল, কিন্তু এই আইস প্যাক আর এই মলমটা দিতে দিতে একটু কমেছে, আর ব্যথার ওষুধটাও খেয়েছে কটা দিন। তো যাই হোক, আর তোমাদের সব কিছু শেয়ার করতে পারলাম না, কারণ আমি তো বললামই সব তুলেছিলাম, সবই ডিলিট হয়ে গেছে, কি করব বলো। আর এই দেখো রাত্রেবেলাতে এই সয়াবিনটা করব আর রুটি করব, আর এছাড়া আর বেশি কিছু করবো না। আর ভাতও বসিয়েছিলাম পরের দিনের জন্য, যাতে সকালবেলা তাড়াতাড়ি করে মানে ডাক্তারের কাছে বেরোনোর আগে যেন মানে দেরি যেন না হয় আর কি। এদিকে আটাও মেখেছি আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো এই দিয়ে আর কি রাত্রেবেলা ডিনারটা কমপ্লিট হবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সঙ্গে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।